হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তো আমি আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মাছ, লোটে মাছ। তো লোটে মাছ রান্না তরকারি যেটা হয় আলু দিয়ে, আমি সেটা রান্না করব। দেখো রান্নাটা কিন্তু সম্পূর্ণভাবে দেখো, আর রান্নাটা একটু অন্য ধরনের নতুনত্ব আছে। তো আমি মাছগুলো কাটার জন্য বসে পড়েছি আর মাছগুলো এভাবে কেটে নিলাম। কেটে ধুয়ে নিয়ে এবার নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। ভাজার জন্য গ্যাসের উপরে প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। আমি সরষের তেলে ভাজছি। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তো আমি মাছগুলো এভাবে পুরোটাই ভেজে নেব। মাছটা ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে, কারণ লোটে মাছ খুব নরম হয় আর এগুলো ভাজার সময় ভেঙেও যায়। তো আমি এগুলো সব ভেজে তুলে নিয়েছি। আর ছোট ছোট করে আলু কেটে ধুয়ে রেখেছিলাম, এবার ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। এবার মশলা হিসাবে আমি রসুন, পেঁয়াজ, আদা আর টমেটো কুচিয়ে পেস্ট করে রেখেছি। তো এবার এটা আমি ভেজে নেব। তো ভাজার জন্য সামান্য তেল দিয়ে দিয়ে গরম হয়ে গেছে প্যান, তো আমি ভেজে নিচ্ছি। ভাজাটা কিন্তু লো ফ্লেমে ভাজবেন, নইলে তলায় ধরে যাবে। ভাজাটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি ভেজে নিচ্ছি। একটু হাতে সময় নিয়ে এটা ধীরে ধীরে ভেজে নেবেন। তো ওই ভাজাটা প্রায় হয়ে এসছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। তরকারির মধ্যে টমেটো দিলে কিন্তু একটা অন্য ধরনের স্বাদ আসে। তো টমেটো কুচিটাও ভাজা হয়ে এসছে প্রায়। আর মশলা হিসাবে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়ো হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো এগুলো আপনারা যতটা মাছ আলু সেই পরিমাণে মশলাটা নিয়ে নেবেন। আর বাটির মধ্যে আমি জল দিয়ে মশলাটা ভালো করে গুলে নিচ্ছি। এইভাবে গুলে নিলে রান্নাটা ভালো হয়, কারণ মশলাটা পুড়ে যাবে না। তো ভাজা যে আমি মশলাটা ভাজছিলাম, টমেটোর কুচি মশলা, সেটার মধ্যে এবার আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
তো ভাজাটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটার সাথে এবার ভালোভাবে ভেজে নেব। তো আমি ভালো করে এটা নাড়িয়ে ভেজে নিচ্ছি। ভাজার সময় অবশ্য একটু জল দিয়ে দেবেন ওই ভাজার মধ্যে, কারণ মশলাটা যাতে না পুড়ে বা ধরে যায়। মশলাটা ভালোভাবে ভাজবেন যতক্ষণ তেল না ছাড়ে। তো আমার ভাজাটা প্রায় হয়ে এসছে। আর আমি দিয়ে দিলাম আলুটা, যে আলুটা ভাজা ছিল সেই ভাজা আলুটা। আলুটা দিয়ে মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটাও প্রায় কষানোর মধ্যে আলু কষিয়ে নিচ্ছি। আলু কষানোর মধ্যে আমি কেটে দিচ্ছি চার পাঁচটা মতন লঙ্কা মধ্যিখান থেকে কেটে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে মশলা আলু পুরোটা মিশিয়ে এবার এটাকে আমি ফুটতে দেব। তো যতটা পরিমাণে আপনাদের মশলা আলু আর মাছ হবে সেই পরিমাণে জলটা দেবেন। তো আমার কষানোটা প্রায় ফুটে এসছে। এটা একটু টাইম নিয়ে ফুটাতে হবে। এটা ফুটটা এসে গেছে দেখো। আর আমি দিয়ে দিচ্ছি মাছ, যে মাছগুলো ভেজে রেখেছিলাম লোটে মাছ, সেই মাছগুলো আমি এই কষানোর উপরে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে সাজিয়ে। তো পুরো মাছটাই আমি এভাবে সাজিয়ে দিচ্ছি। এভাবে একবার রান্না করে দেখবেন মাছগুলো ভাঙবেও না, খেতে কিন্তু অসাধারণ একটা স্বাদ হবে। সবাই হয়তো এই রান্নাটা পারে না এইভাবে, তবে একবার করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা অবশ্যই লাইক করবেন। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে আর আমি নিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে নিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।